বিসমিল্লাহির রহমানির রহিম। পেকিং স্টার প্ল্যানেট কোম্পানির দ্রুত বর্ধনশীল একটা হাঁসের জাত, যেটা অনেকেই এখন পোলট্রি হাঁস নামে ডাকে। এটা কিন্তু 60 দিন বয়সে প্রায় 3 কেজির কাছাকাছি চলে যায় এবং এটা পোলট্রি মুরগির মতোই ঘরে পালন করতে পারবেন, পানিবিহীন। এবং একদিন বয়সী হাঁসের বাচ্চার বুকিং কিন্তু চলতেছে। প্রতি বুধবার বৃহস্পতিবারে ডেলিভারি করা হয়। এখন আমরা আপনাদেরকে কমেন্টসগুলো তুলে ধরবো, আপনারা যে কমেন্টসগুলো তুলে ধরছিলেন। মোহাম্মদ রাকিব লিখেছেন ভালুকা 170, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। বিজন লিখেছেন ভাই সুপার হাইব্রিড সোনালির দাম কত? দাম সমান। আমাদের কাছে যে রেটগুলো প্রকাশ করা হয় এখান থেকে কিছু কম বেশ থাকতেই পারে, এটা আপনারা খেয়াল করবেন। এরপরে মনোয়ার লিখেছেন সোনালি হাইব্রিড এক ব্যাগ কত কেজি ওজন আসে? অর্থাৎ একটা মুরগি 2 কেজি খাবার খায় 1 কেজি ওজন আসার কথা, যেটা হাইব্রিড। আশিক লিখেছেন নারিশ লেয়ার লেয়ার ফিডের এমআরপি কত? লেয়ার লেয়ার 1 ফিডের দাম এখনও গোডাউনে আসে নাই, আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনাকে ফোন নাম্বারটা চাই, 01715448213। আবদুল্লাহ লিখেছেন ভাই আমার দুইটা মুরগি আছে, লেয়ার ছাড়া অন্য ফিড খাওয়ালে ডিম পারবে কিনা? লেয়ার লেয়ার 1 ফিডটা খাওয়াইলে ডিম পারবে ভালো, আর যদি অন্য ফিড খাওয়ান তাহলে ডিম গ্যাপ দিয়ে ডিম পারবে। এরপর ইউজার আইডি থেকে লিখেছেন গুড নিউজ, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এরপরে মাহির লিখেছেন সিলেট কত? সিলেট 170 থেকে 75, কিছু জায়গায় 80 টাকায় আছে। চম্পা আক্তার লিখেছেন ভাই সাউন্ড আর একটু বাড়াতে হবে, বোঝা যায় না। সাউন্ড বলতে আমরা মাইক্রোফোন ইউজ করি না, মোবাইলের মাইক্রোফোন দিয়ে যতটুকু শোনা যায়। এরপরও আস্তে আস্তে আপডেট করা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ। পরবর্তীতে কমেন্ট করেছেন রানা ভাই 2-4 দিন পর সোনালি দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা? সোনালি বাড়লে কিন্তু কমে না, আর কমলে বাড়ে না, এজন্য 2-1 দিনের মধ্যে আশা করা যাচ্ছে না। জালালউদ্দিন লিখেছেন এখন 70 টাকা করে ব্রয়লার বাচ্চা নিলে লাভ হবে কি? ভালো পরিচর্যা হলে লাভ হবে। এমডি আমানুল্লাহ লিখেছেন ভাই ব্রাউন ককের রেট আপনার চেয়ে একটু কম দামে কেনা বেচা হয়। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। আপনারা 2-3 জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করেন। ইউজার আইডি লিখেছেন বড় ভাই নারিশ আমার নার আরপি মধ্যে কোনটা ভালো? নারিশ সবচেয়ে ভালো। এমডি কায়রুল লিখেছেন ভাই তায়াবিন পোলট্রি মুরগিকে 5 দিন খাওয়ানোর পরেও পা ঠিক হচ্ছে না, অন্য ঔষধ এটা রিভিউ দেন। অবশ্যই দিব, আপনাকে রিপ্লাই করা হয়েছে। আবার নাসির উদ্দিন লিখেছেন বি কম বেট, বি কম খাওয়াতে পারেন। এবং রায়ান খান লিখেছেন ভাই আমার সার ভাব আছে কিনা সেটা দেখে নিন। মুরগিগুলোকে পরীক্ষা করতে পারেন যে অন্য কোনো রোগ সাথে আছে কিনা, থাকলে অন্য ট্রিটমেন্টও করতে হবে। আর থায়াবিনের পরবর্তীতে সবচেয়ে কার্যকরী কোন ওষুধটা আছে সেটা অতি শীঘ্রই আপনাদের সামনে রিভিউ করবো ইনশাল্লাহ। আলমগীর লিখেছেন, সরকার কখন রেট দিছে? আরও বেশ কিছুদিন আগিয়ে দিয়েছে। সানোয়ার হোসেন লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার দাম কি 2-3 দিনের মধ্যে কমতে পারে? অবশ্যই কমতে পারে, তবে যেহেতু সরকার কর্তৃক নির্ধারিত রেট হয়েছে এবং বাচ্চা ক্রাইসিস অবস্থান আছে, আপাতত 2-3 দিনের মধ্যে সুযোগ নাই। সুজিত লিখেছেন, মুন্সিগঞ্জে 210 থেকে 220 টাকায়। কোন মুরগির রেটটা জানাইছেন 210 টাকা বা 20 টাকায়, সেটা একটু কমেন্টস করে আবার রিপ্লাই করবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, ব্রয়লার বাচ্চার ক্রাইসিস অবস্থানটা না মিটলে দাম কমবে না। ধন্যবাদ সবাইকে।